হ্যালো বন্ধুরা, তোমরা সবাই বডি বানাতে চাও? দেখতে পারছো জিমে যাওয়ার কোনো দরকার নাই, নিজে নিজে সব ডাম্বলগুলো আমি নিজে বানাইছি, নিজে বানাই আমি বডি বানাইতে আসি। দেখতে পারছো বন্ধুরা, এই দেখো জিমও যাওয়ার কোনো দরকার নাই, দেখতে পারছো আমি নিজে নিজে সবগুলা বানাইছি ডাম্বলগুলা। তোমাদেরকে আমি gym করে দেখাবো কিভাবে করে gym, কিভাবে করলে বডি হবে। তো চলো আমরা শুরু করে দিই। তো দেখতে পারছো বন্ধুরা আমার বডি কিভাবে আমি নিজে নিজে বানিয়েছি। একটা জঙ্গলে এসে, আমার বাড়ির পাশেই আছে, দেখছো আমার বডি, দেখছো? জিমে যাওয়ার কোনো দরকার নাই, তুমি নিজে নিজে gym করে বডি বানাতে পারবে, দেখছো। চলো তোমাদেরকে আমি ডাম্বল মারে দেখাবো। এই উঠালাম আমি ডাম্বল, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে থাকে আমার চ্যানেলটি subscribe করে যাবে আর লাইক করে ভিডিওটি শেয়ার করে দেবে।